এখন বর্তমানে আমাদের বকেয়া কিন্তু ৭,০০০ কোটি টাকার কাছাকাছি, কিংবা সেটা পার হয়ে যাবে। কারণ রিজার্ভের ক্রাইসিসটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে আপনি এখান থেকে কোনোভাবেই ডলার ছাড় করতে পারছেন না। বাংলাদেশের অর্থনৈতিক বিপর্যয়, বিশেষ করে রিজার্ভ ক্রাইসিস, অর্থাৎ ডলার সংকট যে কি ভয়াবহ পর্যায়ে চলে গেছে এবং এই সংকট যে Sheikh Hasina সরকারকে নিশ্চিত পতনের দিকে নিয়ে যাচ্ছে, আমি আবার রিপিট করছি, নিশ্চিত পতনের দিকে নিয়ে যাচ্ছে, সে বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। বর্তমান ক্ষমতাসীনরা ১৫ বছরের বেশি সময় ধরে ক্ষমতায় আছে এবং ২০১৪ সালের পর থেকে টানা তিনবার তারা জনগণের ভোট ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। অর্থাৎ জনগণ কিন্তু তাদেরকে ক্ষমতায় রাখে নাই, তাদেরকে ক্ষমতায় রেখেছে অন্য কিছু শক্তি, অন্য কিছু ফ্যাক্টর, আন্তর্জাতিক কিছু শক্তির সমর্থনের কথা আমরা জানি। চোখ বন্ধ করে চীন, রাশিয়া কিংবা ভারতের নাম আমরা বলে ফেলতে পারি। ৭ জানুয়ারি নির্বাচনের আগে আমরা দেখেছি কিভাবে চীন এবং রাশিয়া প্রকাশ্যেই সরকারের পক্ষে দাঁড়িয়েছিল, আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছিল, এবং ভারত কিভাবে এই সরকারকে সমর্থন দিয়েছে, কিভাবে পশ্চিমা বিশ্বকে ম্যানেজ করার ক্ষেত্রে তারা কাজ করেছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা এখন প্রকাশ্যেই আলোচনা করি। পাশাপাশি দেশের মধ্যে একটা নিজস্ব আমলাতন্ত্র এই সরকার তৈরি করেছে, যাদেরকে নানাভাবে সুযোগ সুবিধা দিয়ে, দুর্নীতি লুটপাটের সুযোগ তৈরি করে দিয়ে বিপুল অর্থের মালিক বানিয়েছে তারা এবং এর মধ্য দিয়ে নিজেদের পক্ষে রেখেছে। একইভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও তারা অনৈতিক নানান সুযোগ সুবিধা দিয়ে, দুর্নীতি লুটপাটের সুযোগ তৈরি করে দিয়ে তারা নিজেদের পক্ষে রেখেছে। তার কিছু প্রমাণ তো এখন আমাদের সামনে আস্তে আস্তে আসতে শুরু করেছে। কখনো কখনো এর সাথে সেনাবাহিনীর নামও জড়িয়ে গেছে। পাশাপাশি সে একটা ব্যবসায়িক গোষ্ঠী, একটা অলিগার্ক শ্রেণী তৈরি করেছে, যাদেরকে অবৈধ সুযোগ সুবিধা দেওয়ার জন্য সে কখনো সংসদকে পর্যন্ত ব্যবহার করছে। বিদ্যুৎ খাতের যে দুর্নীতি লুটপাটের কথা নিয়ে আমরা অনেক সময় আলোচনা করেছি, এই লুটপাটের সুযোগ তৈরি করে দেওয়ার জন্য সে সংসদকে ব্যবহার করে ইনডেমনিটি অর্থাৎ দায় মুক্তি দিয়েছে। আপনি এই দুর্নীতি লুটপাট নিয়ে কোনো প্রশ্ন করতে পারবেন না, আপনি আদালতেও যেতে পারবেন না। এভাবে একটা অলিগার্ক শ্রেণী সে তৈরি করেছে, অর্থাৎ ব্যবসায়ী গোষ্ঠী যারা তাকে সমর্থন দিয়েছে অবৈধভাবে বিপুল অর্থের মালিক হবার জন্য, হবার বিনিময়ে। কিন্তু এই ফ্যাক্টরগুলোকে যে সকল স্বার্থের বিনিময়ে সে নিজের পক্ষে রেখেছে, সেই স্বার্থগুলো সে যদি আর পূরণ করতে না পারে, তাহলে এই ফ্যাক্টরগুলো কিন্তু আর Sheikh Hasina কে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখার ক্ষেত্রে সাহায্য করবে না। বিশেষ করে সাম্প্রতিক সময় আমরা দেখেছি যারা এই সরকারকে বিভিন্ন সময় অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখতে সহযোগিতা করেছে, একসময় এই সরকারের ক্ষমতার খুঁটি ছিল, তারা যখন সাবেক হয়ে গেছে তাদেরকে তখন বলি দিতে এই সরকার পিছপা হচ্ছে না। তার মানে বর্তমানে যারা সেই অবস্থানে আছে, অর্থাৎ এখন যারা এই সরকারের ক্ষমতার খুঁটি, তারা কিন্তু এখন দ্বিতীয়বার ভাবতে বাধ্য হচ্ছে, যখন আমাদের আর প্রয়োজন পড়বে না তখন এই সরকার ক্ষমতায় টিকে থাকতে আমাদেরকেও বলি দিতে দ্বিধা করবে না। এই ফ্যাক্টরগুলো কিন্তু এখন ভিন্নভাবে ডিফারেন্ট ওয়েতে চিন্তা করতে বাধ্য হচ্ছে। পাশাপাশি স্বার্থ যদি আপনি পূরণ করতে না পারেন, যে স্বার্থের বিনিময়ে আপনি এতদিন তাদেরকে পক্ষে রেখেছিলেন, তাহলে কিন্তু আপনি আর তাদের সমর্থন পাবেন না। এবং যেহেতু আপনি জনগণের ভোটে নির্বাচিত না, জনগণ আপনাকে ক্ষমতায় রাখে নাই, এই ফ্যাক্টরগুলোই আপনাকে ক্ষমতায় রেখেছে। সুতরাং এই ফ্যাক্টরগুলো যদি আপনার পাশে না থাকে তাহলে আপনি ক্ষমতায় টিকতে পারবেন না এবং সেই পরিণতির দিকে Sheikh Hasina সরকার অগ্রসর হচ্ছে। 2018 সালের নির্বাচনের আগে শুধুমাত্র ভারতের বর্তমান ক্ষমতাসীনদের সমর্থন আদায় করার জন্য ভারতের বর্তমান ক্ষমতাসীন সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খুব কাছের একটা ব্যবসায়ী গ্রুপ আদানি গ্রুপের সাথে একটা বিদ্যুৎ চুক্তি করেছিল বর্তমান সরকার। সেই আদানিরও ৩,৫০০ কোটি টাকা বকেয়া পড়েছে, কারণ তাদেরকে তো ডলারে পরিশোধ করতে হয়, আপনি ডলারে পরিশোধ করতে পারছেন না, আপনার কাছে ডলার নাই। অর্থাৎ আপনার ক্ষমতার খুঁটি যারা, তাদেরকেও আপনি তাদের পাওনা টাকা পর্যন্ত দিতে পারছেন না, যে চুক্তিগুলোর বিনিময়ে আপনি তাদের সমর্থন এতদিন আদায় করার চেষ্টা করেছেন। কয়েকটা রিপোর্ট নিয়ে কথা বলবো। আর একটা কথা বলে রাখি, ফিচ সম্প্রতি বাংলাদেশের ঋণ মান আরো একবার কমিয়ে দিয়েছে। এটাও বাংলাদেশের বর্তমান অর্থনীতির উপরে প্রচন্ড রকম চাপ তৈরি করবে, যেখানে সাম্প্রতিক সময়ে আমরা $5 বিলিয়ন ঋণ খেলাপি হয়েছে, অর্থাৎ ঋণের সুদের কিস্তি পরিশোধ করতে ব্যর্থ হয়েছি। এর মধ্যে ফিচ আমাদের ঋণ মান কমিয়ে দিয়েছে। তার মানে বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে, বাংলাদেশকে ঋণ দেবার ক্ষেত্রে আন্তর্জাতিক সংস্থাগুলো, বিভিন্ন দেশের বিদেশি বিনিয়োগকারীরা এখন দ্বিতীয়বার চিন্তা করবে। শেয়ার বীজের একটা রিপোর্ট একটু দেখি। নিয়মিত ভর্তুকি ছাড় করছেন অর্থ মন্ত্রণালয়। ভারত থেকে বিদ্যুৎ আমদানির বিল বকেয়া পড়েছে ৫,২৯৭ কোটি টাকা। এর মধ্যে আদানি পাওয়ারের বাকি আছে ৩,৬৩৭.১৬ কোটি টাকা। এবং এই বকেয়ার সাথে কিন্তু চলতি মাস এবং গত মাসের হিসাবটা যোগ করা হয়নি। এখানে রিপোর্টের মধ্যে সে কথাগুলো বলছে। ভারত থেকে বর্তমানে ২,৬৫৬ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তি রয়েছে বাংলাদেশের। দেশটির সরকারি বেসরকারি মালিকানাধীন ৬টি কেন্দ্র থেকে সব বিদ্যুৎ আমদানি করা হয়। এজন্য মাসে ১,০০০ থেকে ১,৩০০ কোটি টাকা, ১,০০০ থেকে ১,৩০০ কোটি টাকা বিল পরিশোধ করতে হয়। যদিও ডলারের বিনিময় হার বাড়ায় এ বিল আরও বেড়ে যাবে। তবে অর্থ মন্ত্রণালয় নিয়মিত ভর্তুকি ছাড় না করায় ভারত থেকে বিদ্যুৎ আমদানির বিল নিয়মিত পরিশোধ করতে পারছে না বাংলাদেশ। এবং এই কারণে কিন্তু ভারত এখন বিদ্যুৎ দেওয়াও বন্ধ করে দিয়েছে। কোনো কোনো কেন্দ্র থেকে এখন অর্ধেক বিদ্যুৎ দেওয়া হচ্ছে, অর্থাৎ যাদের সাথে ১৬০ মেগাওয়াট বিদ্যুতের চুক্তি আছে তারা ৮০ থেকে ৮৫ মেগাওয়াট বিদ্যুৎ এখন সরবরাহ করছে। পিডিবির তথ্য বলছে গত ফেব্রুয়ারি পর্যন্ত ভারত থেকে বিদ্যুৎ আমদানির বিল বকেয়া পড়েছে ৫,২৯৭ কোটি টাকা। এক্ষেত্রে কোনো কোনো বিদ্যুৎ কেন্দ্রের বিল সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ৬ মাস বকেয়া পড়ে গেছে। মার্চের বিল এখনো প্রক্রিয়াকরণ শুরু করেনি পিডিবি, আর এপ্রিলের বিল জমা দেয়নি ভারতের কোম্পানিগুলো। অর্থাৎ এই ২ মাসের বিদ্যুতের বিল যদি আপনি যোগ করেন তাহলে এই ৫,২৯৭ কোটি টাকার সাথে আপনাকে আরো ২,০০০ কোটি টাকারও বেশি হয়তো যোগ করতে হবে, কারণ প্রত্যেক মাসে আমাদের ১,০০০ থেকে ১৩০০ কোটি টাকা, ১,০০০ থেকে ১৩০০ কোটি টাকা আমাদের ভারতের বিদ্যুৎ কোম্পানিগুলোকে দিতে হয়, আমরা যে পরিমাণ আমদানি করি তার বিপরীতে। রিজার্ভের ক্রাইসিসটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে আপনি এখান থেকে কোনোভাবেই ডলার ছাড় করতে পারছেন না, এবং এই পেমেন্টগুলো তো আপনাকে ডলারে করতে হবে। এবং আমরা জানি বাংলাদেশে যেটা হয়েছে, অবিশ্বাস্য রকম কিছু ঘটনা ঘটেছে। ২০১০ সালের সেই ইনডেমনিটি আইনের পর যখন কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলোর চুক্তি একের পর এক করতে থাকলো সরকার তার অলিগার্কদের সাথে, নিজস্ব ব্যবসায়িক গ্রুপদের সাথে, নানা ধরনের সুযোগ সুবিধা এবং কমিশনের বিনিময়ে তাদেরকে অনেকের সাথে চুক্তি করা হয়েছে এভাবে যে পেমেন্টটা ডলারে করা হবে, বৈদেশিক মুদ্রায় করা হবে। কারো কারোর সাথে করা হয়েছে চুক্তি এভাবে যে তাদেরকে টাকায় পেমেন্ট করা হবে, কিন্তু পেমেন্টটা করা হবে ডলারের বিনিময় রেট অনুযায়ী। অর্থাৎ এখন ডলারের রেট যেটা ৮৭ টাকা থেকে ২ বছরের মধ্যে রাতারাতি ১১৭ টাকা হয়ে গেছে, এখন আপনি ১১৭ টাকা হিসেবে পেমেন্ট করবেন। আবার আপনার যাদেরকে আপনি ডলারে পেমেন্ট করবেন, আপনার রিজার্ভ যখন ১২ বিলিয়ন ডলারে ঘরে, তখন আপনার তাদেরকে ডলারে পেমেন্ট করতে হবে। এবং এই খাতে ভর্তুকি প্রতিনিয়ত বাড়ছে, আপনি তার বোঝা জনগণের উপরে চাপাচ্ছেন, কিন্তু আপনি যেই রেটে আপনি বিদ্যুৎ কিনছেন সেই রেটে তো আপনার বিদ্যুৎ কিনবার কথা ছিল না। আমরা বিদেশি আমদানির কথা বলি, আমরা ভারত থেকে আমদানি নিয়েও নানা সময় নানা প্রশ্ন তুলি, অবশ্যই সেগুলো নিয়ে প্রশ্ন তোলার যৌক্তিক কারণ আছে, কিন্তু বাংলাদেশেই এই রেন্টাল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বসিয়ে রেখে আমরা যে ক্যাপাসিটি চার্জ দিয়েছি, যেটা গত বছরের শেষ পর্যন্ত ডিসেম্বর পর্যন্ত হিসাবটা হচ্ছে ১,০৬,০০০ কোটি টাকা। এর কারণে আমাদের কোনো কোনো বিদ্যুৎ কেন্দ্র থেকে আমরা ৫০ টাকার উপরে প্রতি ইউনিট বিদ্যুৎ কিনেছি, ৫০ টাকার উপরে। এবং এটার দায়, এটার বোঝা আমরা চাপিয়ে দিয়েছি জনগণের উপরে। এবং জনগণ এখন অনেক বেশি দামে বিদ্যুৎ কিনছে, যে দামে আসলে তাদের বিদ্যুৎ কিনবার কথা না, তারপরেও ভর্তুকির পরিমাণ বাড়ছেই সরকারের। ফলে জনগণের উপরে এই চাপটা বাড়িয়ে দেওয়া হয়েছে নিজেদের অলিগার্কদের পকেটে টাকা ভরবার জন্য এবং অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকবার জন্য খুঁটিগুলোকে শক্ত করতে। কিন্তু সেই খুঁটিগুলোই এখন নড়বড়ে হয়ে যাচ্ছে, কারণ যে চুক্তিগুলো করে, যেগুলোর লোভ দেখিয়ে, যে স্বার্থ দেখিয়ে আপনি তাদেরকে এতদিন নিজেদের পক্ষে রেখেছিলেন, সেই স্বার্থগুলো এখন আপনি আর পূরণ করতে পারছেন না। না হলে আপনি অন্তত ভারতের এই বকেয়াগুলো পরিশোধ করতেন। এবং ভারতের পক্ষ থেকে কিন্তু কয়েক দফায় চেষ্টা করা হয়েছে, অর্থ মন্ত্রণালয়ের সাথে তারা কথা বলেছে, তারা বিদ্যুৎ মন্ত্রণালয়ের সাথে কথা বলেছে, তারা পিডিবির সাথে কথা বলেছে, দফায় দফায় তারা চিঠি দিয়েছে, কিন্তু তারপরেও সরকার কিন্তু তাদের টাকা ছাড় করতে পারে নাই। কারণ অর্থ মন্ত্রণালয় ভর্তুকির নামে যে বরাদ্দ করছে, সেই বরাদ্দও ঠিক এই বকেয়া পরিশোধ করবার মতো না, আবার যে বরাদ্দ তারা করছে সেটা ছাড় করতে পারছে না, যেহেতু ডলার ক্রাইসিস আছে। জোর করে তারা ডলার ধরে রাখার চেষ্টা করছে।
যদিও সেটা তারা পারছে না, প্রত্যেক মাসে $1 বিলিয়ন বেশি করে রিজার্ভ ক্ষয় হচ্ছে। ফলে আগামী মাসগুলোতে আপনি যতই চেষ্টা করেন না কেন আপনি রিজার্ভ ধরে রাখতে পারবেন না এবং যে পেমেন্টগুলো বকেয়া পড়েছে অনেকভাবে, শুধুমাত্র বিদ্যুৎ খাতের এই হিসাবটা আমরা দেখছি, এরকম নানা খাতে আমরা বকেয়া রেখেছি জোর করে জোর করে রিজার্ভ ধরে রাখার জন্য, জোর করে ডলারের ক্রাইসিসটা না দেখানোর জন্য। অবৈধ স্বার্থের বিনিময়ে আপনি ক্ষমতায় টিকে থাকবার জন্য ব্যবহার করেছেন, তাদের স্বার্থ আপনি এখন আর পূরণ করতে পারছেন না এবং তারাও আপনার উপরে চাপ দিতে শুরু করেছে। তার মানে তারা আসলে আপনার পক্ষে থাকবে না যদি আপনি তাদের স্বার্থ পূরণ করতে না পারেন এবং ভারত ইতোমধ্যে আপনাকে চাপ দিতে শুরু করেছে। তিস্তা প্রকল্প নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিওতে কথা বলছি, নতুন করে এখানে আর কথা বলছি না। তিস্তা প্রকল্প আপনাকে প্রচন্ড রকম চাপ তৈরি করবে চীন এবং ভারতের মধ্যে ব্যালেন্স তৈরি করার ক্ষেত্রে। পাশাপাশি আপনি যে সকল স্বার্থ এতদিন দেখিয়েছেন সেগুলো পূরণ করতে পারছেন না। তার মানে আপনি আপনার অলিগার্ক শ্রেণীকেও এখন আর সন্তুষ্ট রাখতে পারছেন না, কারণ তাদের কাছেও বিপুল পরিমাণ বকেয়া পড়ে গেছে। সুতরাং আপনি আন্তর্জাতিক শক্তির সমর্থনও হারিয়ে ফেলছেন আস্তে আস্তে। রিজার্ভ ক্রাইসিসটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে আপনি আপনার অলিগার্কদের, সেই ব্যবসায়ী গোষ্ঠীদের যাদেরকে আপনি এতদিন যাদের স্বার্থ পূরণ করে, যাদের স্বার্থে আপনি আসলে এতদিন রাষ্ট্র পরিচালনা করেছেন, যাদের স্বার্থ মাথায় রেখে আপনি বাজেট করেছেন, যাদের স্বার্থ মাথায় রেখে আপনি আইন পাশ করেছেন, তাদেরকেও আপনি আর নিজেদের পক্ষে রাখতে পারছেন না, কারণ তাদের স্বার্থ পূরণ করতে পারছেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যেও আপনি এখন সংশয় তৈরি করে ফেলছেন, কারণ অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে গিয়ে আপনি যে অপকর্মগুলো করেছেন, অপকর্মগুলো করিয়েছেন, সেগুলোর বিচার, সেগুলোর মুখোশ আস্তে আস্তে উন্মোচন হতে শুরু করেছে। সুতরাং আপনি চাইলেও এখন আর অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে পারবেন না এবং সেই খুঁটিগুলো আপনি আস্তে আস্তে হারিয়ে ফেলছেন। সামনের দিনগুলোতে এই ক্রাইসিস আরো ভয়াবহ আকার ধারণ করবে, কারণ যেটা বলছিলাম, প্রত্যেক মাসে $1 বিলিয়ন বেশি করে রিজার্ভ ক্ষয় হচ্ছে এবং এটা চলছে। আগামী দিনগুলোতে এই পরিমাণটা আরো বাড়বে, কারণ আপনাকে কিছু কিছু করে পেমেন্ট তো অবশ্যই করতে হবে, না হলে আপনি বিদ্যুৎ দিতে পারবেন না, আপনি জ্বালানি তেল আমদানি করতে পারবেন না, আপনি ভোজ্য তেল আমদানি করতে পারবেন না, কারণ প্রত্যেকটা জায়গায়, শুধুমাত্র পিডিবি না, বিপিসির একই অবস্থা, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একই অবস্থা। সুতরাং সব জায়গায় আপনি যে বকেয়া রেখেছেন, এমনকি কয়েকদিন আগে ডোনাল্ড লু যখন এসেছিলেন তিনিও বলে গেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্ব থেকে যে বিনিয়োগগুলো হয়েছে সরকারি বা বেসরকারি পর্যায়ে, তাদের টাকাগুলো, তাদের লভ্যাংশগুলো তারা এখন ফেরত পাচ্ছে না, কারণ যেহেতু রিজার্ভ ক্রাইসিস চলছে, সেগুলো কবে নাগাদ বাংলাদেশে দিতে পারবে সেটা জানাতে বলে গেছেন।
সেটা জানতে চেয়েছেন। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র চাপ দিতে শুরু করেছে। সুতরাং আগামীতে আপনি নতুন করে নতুন করে ঋণ পাওয়াটা অনিশ্চয়তার ভেতরে চলে গেছে। এবং আমরা নিশ্চয়ই জানি আইএমএফ এর তৃতীয় কিস্তি নিয়েও একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং চতুর্থ কিস্তি আদৌ আমরা পাবো কিনা সেটা নিয়ে যথেষ্ট সংশয় আছে, কারণ 14 বিলিয়ন ডলারের ওপরে রিজার্ভ রাখার একটা লক্ষ্যমাত্রা আছে, 14.75 বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 15 বিলিয়ন ডলার। কিন্তু অবশ্যই জুনের শেষে গিয়ে আমাদের রিজার্ভ 12 বিলিয়ন ডলারের উপরে থাকবে না, সম্ভবত 12 বিলিয়ন ডলারের নিচে চলে যাবে। তার মানে আমরা সেই লক্ষ্যমাত্রাটাও অর্জন করতে ব্যর্থ হব, ফলে চতুর্থ কিস্তি পাওয়া নিয়েও একটা সংশয় তৈরি হবে। মুডিস, ফিচ একের পর এক আমাদের ঋণমান কমিয়ে দিচ্ছে। পাশাপাশি আইএমএফ যদি এখান থেকে সরে যায়, বাংলাদেশকে যে ঋণটা তারা দিচ্ছে 4.7 বিলিয়ন ডলার, সেখান থেকে যদি সরে যায়, তখন আন্তর্জাতিক কোনো জায়গা থেকেই হয়তোবা চীন, রাশিয়ার মতো কিছু জায়গা থেকে আমরা হয়তো ঋণ পাবো, সেটাও হয়তোবা ইউয়ানে নিতে হবে কিংবা রুবলে নিতে হবে, এবং তার বিনিময়ে আমাদেরকে যা পরিশোধ করতে হবে, তাদেরকে বিনিময়ে যে স্বার্থগুলো তাদেরকে দিতে হবে, সেটা দিতে গিয়ে আপনি আরো বড় চাপে পড়ে যাবেন, পশ্চিমা বিশ্বের চাপে পড়ে যাবেন, ভারতের চাপে পড়ে যাবেন। তারপরে ক্ষমতায় টিকে থাকা আপনার পক্ষে আর সম্ভব হচ্ছে না। একটা কথা বলে শেষ করি, অনেকেই আমাকে প্রশ্ন করেন আমি বাংলাদেশের অর্থনীতি নিয়ে অনেক আগ বাড়িয়ে কথা বলছি কিনা। আমি তাদেরকে একটা অনুরোধ করব, আমি আজ থেকে 2 বছর 2.5 বছর আগে থেকেই ধারাবাহিকভাবে বাংলাদেশের অর্থনৈতিক বিপর্যয় নিয়ে কলাম লিখেছি এবং তখন আমি যে প্রেডিকশনগুলো করেছি, অর্থাৎ আজ থেকে 2.5 বছর আগে যখন আমি বলেছি এখন থেকে 1.5 বছর পর, 2 বছর পর, 2.5 বছর পর কোন পর্যায়ে যাবে বাংলাদেশের অর্থনীতি, কোন অবস্থায় যাবে বাংলাদেশের রিজার্ভের মজুদ, এগুলো নিয়ে আমি তখন কথা বলেছি এবং সেগুলো আপনারা দয়া করে একটু মিলিয়ে দেখবেন। আপনারা যদি ধারাবাহিকভাবে সেই কলামগুলো পড়েন, আজ থেকে 2.5 বছর আগে, 2 বছর আগে, 1.5 বছর আগে, 1 বছর আগে, আমি প্রায় প্রত্যেক মাসে লিখেছি এবং সেগুলো যদি আপনারা পড়েন তাহলে হয়তোবা আপনারা পরিষ্কার হবেন যে আমি আজকের এই পর্যায়ে আসার জন্য আজ থেকে 2.5 বছর আগেই সংশয়ের কথা বলেছিলাম, আমার সন্দেহের কথা বলেছিলাম এবং সেগুলো ধারাবাহিকভাবেই সত্য হয়েছে এবং ধারাবাহিকভাবে আজকের এই পর্যায়ে বাংলাদেশের অর্থনীতি এসে দাঁড়িয়েছে।